আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, জানিয়েছে ইরান। জানিয়ে দেব ইরান সাহসিকতার সঙ্গে লড়ছে, বললেন ডোনাল্ড ট্রাম্প। এরপর রয়েছে 10টি পারমাণবিক বোমার রসদ সরিয়ে ফেলেছে ইরান। সর্বশেষ থাকছে ন্যাটো সম্মেলনে ঐতিহাসিক সিদ্ধান্ত নিল 32 দেশ। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, জানিয়েছে ইরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। আল জাজিরার খবরে বলা হয়, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাই পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করা হলে এসমাইল বাঘাই বলেন, হ্যাঁ, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, এটা নিশ্চিত, কারণ এগুলোর উপর একের পর এক হামলা হয়েছে। বাঘাই বলেন, এই বিষয়ে আমরা আর কিছু বলার নেই, কারণ এটি একটি প্রযুক্তিগত বিষয়। তিনি জানান, ইরানের পরমাণু শক্তি সংস্থা ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টি দেখছে। এদিকে ইরানের সংসদ বুধবার জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার একটি বিল অনুমোদন করেছে। দেশটির রাষ্ট্র ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম নূর নিউজ এই খবর নিশ্চিত করেছে। বিলটিতে বলা হয়েছে, ভবিষ্যতে IAEA এর পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো পরিদর্শন করতে চাইলে তা সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন সাপেক্ষে হতে হবে। দেশটির পরমাণু শক্তি সংস্থা পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত IAEA এর সঙ্গে সহযোগিতা স্থগিত রাখবে। সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ বলেন, IAEA ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর ইসরায়েলের হামলার নিন্দাও জানায়নি এবং তাদের নিরাপত্তা আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করছে। তিনি আরও বলেন, এ কারণে আমাদের পারমাণবিক কর্মসূচি এখন থেকে আরও দ্রুত গতিতে এগিয়ে নেওয়া যাবে, যদিও শান্তিপূর্ণ উদ্দেশ্যেই। এই বিলটি আইনের রূপ পেতে হলে ইরানের অনির্বাচিত গার্ডিয়ান কাউন্সিলের অনুমোদন প্রয়োজন হবে। ইসরায়েল ও ইরানের মধ্যে সাম্প্রতিক বিমান যুদ্ধ ও পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত এসেছে। ইরান দাবি করছে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করছে না এবং তাদের কর্মসূচি সম্পূর্ণভাবে শান্তিপূর্ণ। ইরান সাহসিকতার সঙ্গে লড়ছে, বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপর নিষেধাজ্ঞা নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল তাকে। ট্রাম্প বলছেন, ইরান মাত্র একটি যুদ্ধ ছিল এবং তারা সাহসিকতার সঙ্গে লড়েছে।
যদি তারা তেল বিক্রি করতে চায়, তারা তেল বিক্রি করতে যাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। তিনি বললেন, দেশটির আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইরানের সঙ্গে এরপর কি হবে এবং যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরান পরমাণু সামগ্রী সরিয়ে ফেলতে পেরেছে কিনা। জবাবে ট্রাম্প বলছেন, এগুলো সরানোর সময় ইরানের হাত ছিল না, এগুলো খুবই ভারী, সরানো খুবই কঠিন। এ সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যারা শান্তি চায় তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করছে ট্রাম্প। 10টি পারমাণবিক বোমার রসদ সরিয়ে ফেলেছে ইরান। ফাঁকা মাঠে গোল দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মিসৌরির হোয়াটসম্যান ঘাঁটি থেকে টানা 18 ঘন্টা উড়ে এসে ইরানের 3 পারমাণবিক স্থাপনায় হামলা নিছক পণ্ডশ্রম। 125 বিমানের লম্বা বহর নিয়ে B-2 stealth বোমার বিমানের হামলা শুধুই লোক দেখানো, তার আগেই ইউরেনিয়াম উধাও। 1-200 কেজি নয়, 408.6 কেজি ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে বলে মন্তব্য করেছেন খোদ মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, যা দিয়ে অন্তত 10টি পারমাণবিক বোমা বানানো যায়। সোমবার এবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিযোগ তোলেন ভ্যান্স। এর আগে অবশ্য ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বলেছিল, আগামী 2 সপ্তাহের মধ্যে পারমাণবিক বোমা বানিয়ে ফেলবে ইরান। Economic Times. শনিবার ভোররাতে মার্কিন হামলার আগে তোলা স্যাটেলাইট ছবিতেও সেই প্রমাণ স্পষ্ট হয়ে উঠেছে। ছবিতে ইরানের ফোর্দো পারমাণবিক কেন্দ্রের বাইরে 16টি ট্রাক সারি দেখা গেছে, যা পাহাড়ের ভেতরে নির্মিত বেশিরভাগ ক্ষেপণাস্ত্র হামলার জন্য অরক্ষিত বলেই মনে করা হচ্ছে। প্রশ্ন উঠেছে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর হামলার সফলতা নিয়েও। যুক্তরাষ্ট্রের গোপন গোয়েন্দা প্রতিবেদন বলছে, হামলায় পারমাণবিক স্থাপনার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। NDTV, New York Times. হামলার মাত্র 3 দিনের মাথায় পেন্টাগন এই নতুন তথ্য জানাচ্ছে। তবে হোয়াইট হাউস গোয়েন্দাদের এই মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে আখ্যা দিয়েছে। এটি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হেয় করার চেষ্টা। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি বা ডিআইএ প্রতিবেদনের প্রাথমিক মূল্যায়ন বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত এই হামলার ধ্বংস হয়নি। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিকে এ তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ইউনিটের সদস্যরা। পেন্টাগনের গোয়েন্দা শাখা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সেন্ট্রিফিউজগুলো প্রায় অক্ষত রয়েছে এবং ক্ষয়ক্ষতি মূলত স্থলভাগের অবকাঠামোতেই সীমাবদ্ধ রয়েছে। এছাড়া ইরানের 2টি পারমাণবিক স্থাপনার প্রবেশপথ বন্ধ হয়ে গেছে এবং কিছু অবকাঠামো ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ভূগর্ভস্থ মূল স্থাপনাগুলো অনেকটাই অক্ষত রয়েছে। গোয়েন্দা সূত্র মার্কিন সংবাদ মাধ্যমগুলোকে বলেছে, যুক্তরাষ্ট্র ইরানকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে মাত্র। ইরান পারমাণবিক কর্মসূচি পুনরায় শুরু করার বিষয়টি নির্ভর করবে দেশটির খনন এবং মেরামত করতে কত সময় নেয় তার উপর। গোয়েন্দা সূত্রগুলো বিবিসিকে নিশ্চিত করেছে যে হামলার আগে ইরান সমৃদ্ধ ইউরেনিয়াম মজুদের কিছু অংশ স্থানান্তরিত করেছিল।
শনিবার এই হামলা চালানোর আগেই মার্কিন 30,000 পাউন্ডের ম্যাসিভ অর্ডন্যান্স পেনিট্রেটর বোমাই একমাত্র অস্ত্র বলে মনে করা হয়েছিল। এই হামলার কয়েক ঘণ্টা পর জয়েন্ট চিফ অব স্টাফসের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন সাংবাদিকদের জানান, সব স্থাপনায় চরম ক্ষয়ক্ষতি ও ধ্বংস হয়েছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে ফোর্দো পারমাণবিক স্থাপনার দুইটি প্রবেশপথ, আশেপাশে 6টি নতুন গর্ত এবং ধুলোমাখা ধ্বংসস্তূপ। তবে স্যাটেলাইট ইমেজের সেই ছবিগুলো দেখে এটা বোঝা সম্ভব ছিল না যে ভূগর্ভস্থ ক্ষয়ক্ষতির পরিমাণ কতখানি। এদিকে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী সাইদ খতিবজাদে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের কারণে ইরানের স্থাপনায় ক্ষয়ক্ষতির জন্য ওয়াশিংটনকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। তেহরান জাতিসংঘের যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করার প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে তিনি। আল মায়াদিন টিভির সঙ্গে এক সাক্ষাৎকারে খতিবজাদে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সামরিক হামলায় ইরানের নাতানজ, ফোর্দো ও ইস্পাহানের পারমাণবিক কেন্দ্রসহ বিভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি হয়েছে। এর জন্য আমেরিকাকে ক্ষতিপূরণ দিতে হবে। ন্যাটো সম্মেলনে ঐতিহাসিক সিদ্ধান্ত নিল 32 দেশ। নতুন নিরাপত্তা হুমকি মোকাবেলার ঐতিহাসিক এক সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমা সামরিক জোট ন্যাটো। 2035 সালের মধ্যে ন্যাটো সদস্য রাষ্ট্রগুলো প্রতি বছর তাদের মোট দেশজ উৎপাদনের 5% প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে ব্যয়ের প্রতিশ্রুতি দিয়েছে। খবর আল জাজিরার। মধ্যে 3.5% জিডিপি ব্যয় করা হবে মূল প্রতিরক্ষা খাতে, যেমন সেনা, অস্ত্র, প্রশিক্ষণ ও প্রযুক্তি উন্নয়নে। বাকি 1.5% জিডিপি ব্যয় করা হবে নিরাপত্তা সংশ্লিষ্ট খাতে। এর মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ অবকাঠামো সুরক্ষা, সাইবার নিরাপত্তা ও প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালীকরণ। ন্যাটো নেতারা বলেন, এই বিনিয়োগের লক্ষ্য হল গভীর নিরাপত্তা হুমকি মোকাবেলা, বিশেষ করে রাশিয়ার দীর্ঘমেয়াদী হুমকি ও সন্ত্রাসবাদের ক্রমাগত ঝুঁকি। ইউক্রেন প্রসঙ্গে ন্যাটোর সদস্যরা ইউক্রেনের প্রতি অব্যাহত সমর্থনের অঙ্গীকার করলেও এবারের ঘোষণায় ইউক্রেনের সম্ভাব্য সদস্যপদ নিয়ে কোনো উল্লেখ ছিল না, যা আগে সম্মেলনগুলোতে দেখা গিয়েছিল। এ সম্মেলনে অংশ নিয়েছেন ন্যাটো জোটের 32 সদস্য রাষ্ট্রের প্রধানগণ, ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তাগণ এবং ইউক্রেনের প্রতিনিধিরা। উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি, ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Friedrich Merz, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান, ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডার লায়েন। এছাড়াও অংশ নেয় Albania, Belgium, Bulgaria, Croatia, check প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, Greece, Iceland, Latvia, Lithuania, Luxembourg, Montenegro, North Macedonia, Norway, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia ও সুইডেনের সরকার প্রধানরা। সম্মেলন স্পষ্ট করে দিয়েছে, ন্যাটো একটি ঐক্যবদ্ধ শক্তি হিসেবে ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলা সম্পূর্ণ প্রস্তুত এবং প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির মাধ্যমে নিজেদের আরও শক্তিশালী করতে দৃঢ় প্রতিজ্ঞ।